একটা প্রাণ নিরাপদ না। গাজীপুরকে বানানো হয়েছে এক কবরস্থান, যেখানে প্রতিনিয়ত মানুষ হত্যা গুমের শিকার হচ্ছে। আমরা আর কোনো হত্যা দেখতে চাই না। আজকে ওখান থেকে ঘোষণা দিতে চাই, যদি আগামী চব্বিশ ঘন্টার ভিতর এই খুনিদেরকে গ্রেপ্তার করা না হয়, আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হব। আমাদের সাথে আর খেলতে আসেন না, এই জনতা আবার মাঠে নামবে। তারপরেও এর সঠিক শাস্তি চাই, এর বিচার চাই। বিচারহীনতা না থাকলে এই খুনের ঘটনা শেষ হবে না, একের পর এক হত্যা ঘটতেই থাকবে, ঘটতেই থাকবে। আমরা চাই না আর কোন সন্তান এতিম হোক, আমরা চাই না আর কোন বাপ মা তার সন্তান হারাক। সুতরাং অবশ্যই প্রশাসনকে তার সঠিক ব্যবস্থা নিতে হবে, অন্যথায় প্রশাসনকে আমরা শাড়ি চুরি দিয়ে আসবো কমিশনার কাছে। আপনারা শাড়ি চুরি পরে বসে বসে থাকেন, আপনাদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর কাজে মানায় না, মানায় না। আমার ভাইকে প্রকাশ্যে হত্যা করা হয় আর আপনি সেখানে বসে তামসা দেখবেন, এটা আমরা মানবো না, মানবো না। এখনো সময় আছে, আগামী চব্বিশ ঘন্টার ভিতর এই প্রকাশ্যে খুনি যাদেরকে সিসি ফুটেজ সহ সবাই দেখেছে কিভাবে হত্যা করতেছে একটা মানুষকে চাপাতি দিয়ে পিটায়। এটা আমরা কোন দেশে বসবাস করি যে দেশে আমি স্বাধীনভাবে শান্তিতে নিরাপদে থাকতে পারবো না? যেখানে আমাদের মিডিয়ার কাজ হলো সত্য তুলে ধরা, সেখানে মিডিয়া কর্মীদেরকে কিভাবে হত্যা করা হয়েছে তা আপনারা সকলে জানেন। সুতরাং অনতি বিলম্বে এর ব্যবস্থা নিতে হবে, অন্যথায় আমরা আবারও রাজপথে যাবো। ধন্যবাদ।
গাজীপুরের পুলিশ কমিশনারকে উদ্দেশ্য করে বলতে চাই, পাঁচই আগস্টের পরে এদেশের ছাত্র জনতা আপনাদের কাছ থেকে যে প্রত্যাশা চেয়েছিল, যে প্রত্যাশা করেছিল, আপনারা তা পরিপূর্ণভাবে ব্যর্থ হয়েছেন। আমি গাজীপুর মেট্রোপলিটন কমিশনারকে একজন ব্যর্থ কমিশনার ঘোষণা করছি। সংগ্রামী উপস্থিতি, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি এর সুষ্ঠু বিচার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা না হয়, আমরা আগামী দিনে পুলিশের শাড়ি এবং চুরির কর্মসূচি ঘোষণা করব। ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছে তাদেরকে আমরা শাড়ি এবং চুরি আমাদের অর্থের উপহার দিব। আপনারা শাড়ি এবং চুরি করে রাষ্ট্রীয় বেতন গ্রহণ করুন। রাষ্ট্রের দায়িত্ব যদি পালন করতে না পারেন, জনগণকে ব্যবহার করুন, রাজনৈতিক দলকে ব্যবহার করুন। আমরা স্বতঃস্ফূর্তভাবে আমাদের গাজীপুরকে নিরাপদ রাখবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী এখানে যারা আছেন, এই হত্যার বিচার না হওয়া পর্যন্ত এবং আসামিদের দ্রুত গ্রেফতার না হওয়া পর্যন্ত আমাদের এই অবস্থান কর্মসূচি চলবে। আমরা অবস্থান চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত এই চাঁদাবাজ, এই খুনিরা গ্রেফতার না হবে।
গোরস্থান হয় কিনা? গতকালকে এই
গেল ফেসিবাদ, পঁচিশে যাবে চাঁদাবাজ, চব্বিশে গেছে ফেসিবাদ, গাজীপুরে মানুষ মরে।
দর্শক, এখানেই তুহিনকে হত্যা করা হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ফ্লাইওভার, এই পশ্চিম দিক থেকে তুহিনকে এই দুর্বৃত্তরা ধাওয়া করে। এই যে উপস্থিত জনতা দাঁড়িয়ে রয়েছে এবং দেখছে, এখানে ধাওয়া করে এনে এই যে রহিম হোটেলের এখানে এই যে চায়ের দোকান এবং পাশাপাশি উনি খিচুড়ি বিক্রি করতেন। আসলে এখানে এসেই সাংবাদিক তুহিন আশ্রয় নিয়েছিল। এ অবস্থায় তুহিনকে এখানে কুপিয়ে সর্বশেষ জবাই করে তাকে হত্যা নিশ্চিত করে। সেই দৃশ্যটি উপস্থিত জনতা অনেকেই দেখেছে। তবে ইতিমধ্যেও এখানে বিভিন্ন দলের ব্যানারে প্রতিবাদ সভা হয়েছে। এখন উপস্থিত জনতা এখানে দাঁড়িয়ে আসলে তুহিনকে যেই দোকানে হত্যা করা হয়েছে সেখানে দাঁড়িয়ে এখানের এই গাজীপুরবাসী সেই জায়গাটি দেখছে। যত মানে সকাল থেকে যত বেলা বেড়েছে ততই এখানে উপস্থিতির সংখ্যা বেড়েছে। এই নামাজের পরে আবার এখানে সমাবেত হয়েছে উপস্থিত। এখানে আসলে যারা রয়েছেন তাদের একটাই কথা যে আসলে সাংবাদিক হত্যা, সাধারণ মানুষ হত্যা, গুম, চাঁদাবাজি এ অবস্থা চলমান থাকলে আসলে তাদের নিরাপত্তা আসলে কোথায় গিয়ে দাঁড়াবে, সেইটাই আসলে এখানে মানুষের চোখে মুখে তাদের বক্তব্যে এটাই এসেছে যে আসলে আমাদের নিরাপত্তাটা নিশ্চিত কার মাধ্যমে হবে। নিরাপত্তা নিশ্চিত চায় এখানে বসবাসরত যারা রয়েছে গাজীপুরে, তাদের একটাই প্রত্যাশা, তারা নিরাপত্তাহীনতায় ভুগতেছে, তারা নিরাপত্তা প্রত্যাশা করছে প্রশাসনের কাছে এবং সরকারের কাছে। তারা একটাই চাচ্ছে, তারা জীবনের নিরাপত্তা।